স্টার্ট।
সবাই অনেক রেলপথ ভারতবর্ষে স্যাংশন হয়, রেলমন্ত্রীরা স্যাংশন করে যায়, কিন্তু সেই কাজে রূপায়ণ করা যায় না। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে বিষ্ণুপুর লোকসভার যে সমস্ত জমিদাতারা যারা জমি দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভায় সুন্দরভাবে বিনা আন্দোলনে একটা রেলপথ কমপ্লিট করা যায় তা দেখানো গেল। সেই জমিদাতাদের ধন্যবাদ এবং ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং রেলমন্ত্রীকে অবশ্যই, কারণ আমি নিজে ছাব্বিশটা ছাব্বিশ বার এই প্রজেক্টের জন্য গেছি এবং বিয়াল্লিশখানা চিঠি দিয়েছি। আজকে আমার জয়রামবাটির মানুষের যারা আমাকে আশীর্বাদ করেছিলেন দু হাজার এগারো সাল থেকে, এবং কোতুলপুর বিধানসভার মানুষকে আমার অসংখ্য প্রণাম, ধন্যবাদ। আর বিষ্ণুপুরবাসীকে আমার, বিষ্ণুপুর লোকসভার মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, যে আপনারা আমায় আশীর্বাদ করেছেন, আপনাদের কাজ করতে পারছি। আর আজকের দিনে মা সারদার আশীর্বাদে মায়ের জন্মভূমিতে জয়রামবাটিতে ট্রেন এসেছে, এটা হচ্ছে আনন্দ কিছু হতে পারে না। এলাকাবাসী আনন্দ করুন। খুব শীঘ্রই রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, খুব শীঘ্রই আমরা জয়রামবাটি পর্যন্ত বাঁকুড়া থেকে জয়রামবাটি ট্রেন আমরা চালু করছি। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, মোদী সরকার আপনাদের সঙ্গে সবসময় থাকে, কাজ করবে। এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম এই রেলপথটিও হয়ে গেছে, এটা তো নতুন ট্রেন আমরা দেব। ভালো থাকবেন, নমস্কার। ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান স্যার। আজকে আমার কাছে আজকে আমার কাছে একটা বিশেষ দিন, কারণ সাতাশ তারিখ, সাতাশে মার্চ আজকে আমাদের জয়রামবাটিতে নতুন ট্রেন চলার প্রারম্ভিক সূচনা শুরু হয়েছে, সিআরএস এর নতুন ট্রেন শুরু হয়েছে। তাই আমি রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। শুধু এইটুকুই বলবো যে মা সারদা জন্মস্থান জয়রামবাটি ছিল, সেই জয়রামবাটিতে দীর্ঘ বছর পর আজকে রেল চালু হয়েছে এবং বিষ্ণুপুর থেকে জয়রামবাটি রেলপথ যাতে আপ অ্যান্ড ডাউন দুটো ট্রিপ হয় এবং বাঁকুড়া টু হাওড়া ভায়া মশাগ্রাম একটা ট্রেন চালু করা যায়, তার জন্য মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ। এবং আবার জানাই মা সারদাকে প্রণাম। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।